বাংলায় ইন্ডিয়া জোট নিয়ে যখন মল্লিকার্জুন খাড়গে এবং অধীর চৌধুরীর পরস্পর বিরোধী মন্তব্যে যখন তোলপাড় দেশের রাজনীতি, তখন আরামবাগের সভায় সেই জোট ইন্ডিয়া নিয়েই আবারও নিজের অবস্থান স্পষ্ট করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার কথায়, বাংলায় জোট হয়নি, এখানে কংগ্রেস সিপিএম এর মহাঘোঁট হয়েছে। জোটের নামে ইন্ডিয়া তিনিই দিয়েছেন বলে ফের একবার দাবি করে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, বাংলায় নয়, দিল্লিতে ইন্ডিয়া জোটের সঙ্গেই রয়েছেন। এবার ইন্ডিয়া জোট সরকার গড়বে বলেও আশাবাদী তিনি। সেটা হলে CAA, NRC, uniform civil code থেকে কেন্দ্রীয় এজেন্সির অত্যাচার বন্ধ হবে। পাশাপাশি 100 দিনের কাজের টাকা থেকে পাকা বাড়ি সবই মিলবে বলেও আশ্বাস দিয়েছেন। কেন্দ্রে ইন্ডিয়া সরকার গড়তে তৃণমূল যে একাই 100, সে কথাও বলেছেন তিনি।
বাংলায় কিন্তু কোনো জোট নেই, কংগ্রেস বিজেপি সিপিএম এর মহাঘোঁট আছে, কিন্তু আমি ন্যাশনাল লেভেলে ইন্ডিয়া জোটের সাথে আছি এবং ইন্ডিয়াটা আমারই দেওয়া নাম, যার জন্য মোদিবাবু সংবিধানের ওখান থেকে ইন্ডিয়াটা তুলেই দিল। আর আগামী দিন যদি ক্ষমতায় আসে ইন্ডিয়া কনস্টিটিউশনই থাকবে না। আমি আপনাদের বলি, ইন্ডিয়া জোট ক্ষমতায় আসছে এবং আমরা যদি ইন্ডিয়া জোটে ক্ষমতা আনতে পারি তাহলে আমরা এনআরসি তুলে দেবো, আমরা ক্যা তুলে দেবো, আমরা ইউনিফর্ম সিভিল কোড তুলে দেবো এবং আবার 100 দিনের কাজ থেকে শুরু করে আবার নতুন করে সবাইকে পাকা বাড়ি এগুলো আমরা দেব যদি দিল্লিতে আমাদের গভর্নমেন্ট ক্ষমতায় আসে।